হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমি চলে আসলাম মিরপুর বিফ হোটেল যমুনা ফিউচার পার্ক। অসাধারণ একটা জায়গা। এই হোটেলটা এই ঢাকা এলাকায় সবাই এক নামে চেনে। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা হোটেল, 18 তলার উপরে, খুবই একটা চমৎকার চমৎকার একটা সুইমিং পুল। তো যারা না আসছেন তারা অবশ্যই মিস করবেন, আর যারা আসেন নাই একবার হলে এখানে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এই হোটেলের উপরে থেকে আপনি দাঁড়িয়ে নিচের দিক দেখবেন, ঢাকা শহরের বিশাল বিশাল ফ্ল্যাটগুলো আপনার কাছে তুচ্ছ, একদম ছোটো ছোটো মনে হবে। আর খুবই সুন্দর একটা জায়গা, সব মিলিয়ে অসাধারণ খাবার। শুধু এই সুইমিং পুল না, এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনারা অবশ্যই আসবেন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
পড়ে গেলে মোবাইল পাকা যায়। পাই পানি খাবে 300 দিচ্ছে।